আমিরন গোবর দিয়ে উঠোন লেপেছে, তার সারা গায়ে গোবরের ছিটা। উঠোনটা লেপার পরে আমিরন পুকুরে গেল গোসল করতে। কসকো সাবানের গন্ধ ভালো লাগছে, কিন্তু গোবরের গন্ধটা তার গা থেকে কিছুতেই যাচ্ছে না। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো তাদেরই গ্রামের রাহেলা। বলল, ও ভাবি, এই সাবান নাও, এটা বিদেশ থেকে আনছে আমার ভাই। আমিরন বাসনায় সাবান দিয়ে গোসল করছে। মনে হচ্ছে গোবরের গন্ধটা উধাও হয়ে গিয়েছে তার শরীর থেকে। গোসল করার পর তার মনে হচ্ছে কি যেন বাকি আছে। রাহেলা বলল, শ্যাম্পু দিবা মাথায়? আমিরন বলল, আমার কাছে তো শ্যাম্পু নাই। রাহেলা বলল, আমি শ্যাম্পুর বোতল আনছি, এই নাও। মাথায় শ্যাম্পু দেবার পরে আমিরন পুকুরে একটা ডুব দিল। ভালো লাগছে, খুবই ভালো লাগছে। অনেক দিন পর মনে হচ্ছে পরিপূর্ণ একটা গোসল করতে পেরেছে সে। ডুব দেবার পর যখন সে উঠতে যাবে, মনে হচ্ছে কে যেন পা ধরে টানছে। প্রথমে কিছুই বুঝতে পারল না আমিরন। ক্রমশই মনে হচ্ছে সে যেন পানির নিচে তলিয়ে যাচ্ছে। আমি আমার লেখা ছোট গল্প ঊপল পড়লাম। ধন্যবাদ।